সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঈদের অল্প কিছু কেনাকাটা ছিল, তো আজকে ওই কেনাকাটাগুলোই করবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো একদম রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব কেনাকাটা করতে। বাইরে চলে আসছি, এসে কেনাকাটা কিছু করেছি। আর এইটা দেখেন, আমাদের কুষ্টিয়াতে নতুন শপিং মল ওপেন হয়েছে। এটা কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল, আমাদের খুলনা বিভাগের দ্বিতীয় বৃহত্তম শপিং মল এটা। তো বাইরে একটু বৃষ্টি হয়েছিল আর লোকজনও ছিল একটু, যার জন্য খুব বেশি আর ভিডিও করি নাই, বাসায় চলে আসছি। এখন আপনাদের সাথে শেয়ার করব যে বাইরে গিয়ে কি কি কেনাকাটা করলাম। তো ফার্স্টে একটা বেবি ড্রেস দিয়ে শুরু করি। এই যে দেখেন, খুলে আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন কালার এবং সব কিছু। এই যে আমার কাছে তো এই ড্রেসটা খুবই ভালো লেগেছে। একটা প্যান্ট ছিল, তার সঙ্গে এই যে ড্রেসটা। আর সব থেকে ভালো লাগছে যে এই ছোট্ট একটা ব্যাগ ছিল ড্রেসের সঙ্গেই, এই জন্যই ড্রেসটা মূলত নেওয়া। এটা আমার যার মেয়ের জন্য কিনেছি। আর এখন আপনাদের ভাইয়ের জন্য কি কি শপিং করেছি। ফার্স্টে এই যে একটা প্যান্ট, নেভি ব্লু কালারের প্যান্ট নেওয়া হয়েছে। আর এখানে দুইটা টি শার্ট নিয়েছি, একটা সাদা কালার আর একটা একটু বাঙ্গি কালার টাইপের, দেখে হয়তো বুঝতে পারছেন। আর এই যে অ্যাশ কালারের মধ্যে একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, এটা তার স্টুডেন্ট গিফট করেছে তার বার্থডেতে। আর এখন যে পাঞ্জাবিটা দেখতে পারছেন, এটা আপনাদের ভাইয়া যেই মাদ্রাসায় জব করে ওইখান থেকে গিফট করছে সব টিচারকেই। তো এখন একটা থ্রি পিস দেখাই। এটা হচ্ছে আমার মামাতো বোনের জন্য নিয়েছি। ঈদের একদম পরের সপ্তাহে আমার মামাতো বোনের বিয়ে, তো যাওয়ার সময় তো কিছু নেওয়াই লাগবে, তো তার জন্য এই ড্রেসটা আমি কিনেছি। কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টস করবেন। তো এখন আপনাদের ভাইয়ের জন্য একটা চটি কেনা হয়েছে, একদম সবসময় রাফ ইউজ করার জন্য। রোজার ঈদে তো ভালো জুতা কেনাই হয়েছে, তো এবার একদম চটি নিয়েছি একদম কালো কালারের মধ্যে। আর আমার জন্যেও কিন্তু কিনেছি। আমার জন্য মূলত কেনার কথা ছিল না, যেহেতু বিয়ে, বিয়ে উপলক্ষেই কেনাকাটা করা আর কি। এই যে আমার জুতাটাও কালো কালারের মধ্যেই নিয়েছি, অনেক বেশি সফট, পায়ে দিয়ে কিন্তু অনেক আরাম পাচ্ছিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন আমার জুতাটা। তো এখন কিছু চলুন কসমেটিক্স আইটেম কিনেছি, সেগুলো শেয়ার করি। এখানে একটা হিজাব পিন নিয়েছিলাম, আর এই যে একটা রিং নিয়েছি। এই যে একদম সিম্পলের মধ্যে আমার কাছে ভালো লাগছিল তাই নিয়েছি আর কি। আর এখানে যতটুকু লাগে একটা পারফিউম নিয়েছি ফগের, Dove shampoo, Nivea soft cream, white tone face powder নিয়েছি, মেহেদি, মাস্কারা, আমার খালাতো বোনের জন্য দুইটা ক্লিপ, আইশ্যাডো, আর আমার জন্য চুড়ি নিয়েছি, আর আমার খালাতো বোনের জন্য চুড়ি নেওয়া হয়েছে। ছোট মানুষ যেহেতু অনেক বেশি সাজতে পছন্দ করে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।